আজও শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে এই হরিনাম সংকীর্তন। বিভিন্ন দেশে আজ এই হরিনাম সংকীর্তনের স্থানে মানুষ এসে নিজের উদ্ধারের পথটাকে দেখে নিচ্ছে। তাই সবাই মিলে আমরা একবার হরিবল বলে লীলার মধ্যে প্রবেশ করবো। সবাই মিলে বলবো, কেমন? আপনারা বলবেন তো? বলো বলো, নিতাই চাঁদ কি গৌর চাঁদ কি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি বাহ, খুব সুন্দর হয়েছে, বৃন্দাবন ধাম হয়ে গেছে।
জয়, জয়, জয়।
সবাই মিলে আমরা বলবো, কেমন? হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল। উলুধ্বনি। হরি বল হরি বল হরি বল হরি হরি বল
সবাই বল হরি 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 বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
নিতাই গৌর হরি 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 বল।
হরি বল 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 হরি হরি বল।
জয় রাধে, জয় নিতাই। আজকের লীলার আলোচ্য বিষয়বস্তু হলো ভক্ত পুণ্ডরী। আমার অনেক ভক্তিমতী মায়েরা এখানে বসে আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ মায়েরাও আছেন, অনেক বাবারা আছেন। আর বাবা মায়েদের উদ্দেশ্য করে আজকে একটি লীলার প্রকাশ করব, ভক্ত পুণ্ডরী। যারা আপনারা মহারাষ্ট্রে গিয়েছেন দেখবেন মহারাষ্ট্রের পান্দারপুরে আজও ভগবান শ্রী বিষ্ণু হরিনারায়ণ একটা ইটের উপরে এক পায়ে দাঁড়িয়ে আছে, আজও দাঁড়িয়ে আছে।
সেই ভগবানের নাম দেওয়া হয়েছে বিঠ্ঠল দেব। এই ভগবান বিঠ্ঠল দেব কিভাবে পৃথিবীতে এলেন, এই লীলার প্রকাশ আজ এই হরিবাসরে আমি করে যাব। বহুকাল বহুকাল পূর্বে মহারাষ্ট্রের পান্দারপুরে ভক্ত দাস নামে এক ব্রাহ্মণ ছিলেন। স্ত্রীর নাম পদ্মাবতী। তাদের ঘরে একটা ছোট্ট সন্তান হয়েছিল। সেই সন্তানের আদর করে নাম রেখেছিল পুণ্ডরীক। ব্রাহ্মণ অতি যত্নে অতি স্নেহে সেই সন্তানকে সংস্কার দিতে থাকে, ভালোবাসা দিতে থাকে, মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চায়। ব্রাহ্মণ ছিল অতি নিষ্ঠাবান ব্রাহ্মণ। দিবারাত্রি গায়ত্রী মন্ত্র জপ করতেন। যতক্ষণ যজমানের বাড়িতে যেতেন বাকি সময়টা ভগবানেরই নাম গান করতেন। ছোট্ট ছেলেটাকে নিয়ে তারা ভগবানের কাছে চাইতেন। কি চাইতেন? আমরাও চাই, আমরাও ভগবানের কাছে অনেক কিছু চাই। ওই ছোট ছোট থালা, এইটুকুটুকু থালা কোন কোম্পানি করেছে জানি না, আমরা ওইটা গিয়ে ঠাকুর তলাতে নিয়ে যাই, একটা দুটো বাতাসা, বড় জোর একটা দুটো নকুলদানা দিয়ে দুনিয়ার কিছু চেয়ে নি। ঠাকুর আমার মেয়েটার ভালো জায়গায় বিয়ে দাও, স্বামীর প্রচুর রোজগার দাও, ছেলে যেন পরীক্ষায় ভালোভাবে পাস করে, খালি তুমি দাও, আমি কিন্তু দেবো না। আবার একটা বাতাসা দিয়ে দুটো নকুলদানা দিয়ে আমরা বলি তুমি একলা খেতে পারবে না, একলা খেলে সুগার হয়ে যাবে, দ্বাদশ গোপালকে ডাকো, পঞ্চতত্ত্বকে ডাকো, সব দেবদেবী, মা কালী, মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, ইন্দ্র, সূর্য সব এসো। কিন্তু ভগবানের কাছে এরকম চাওয়াটা উচিত নয়। ভগবানের কাছে কি চাইতে হয় জানেন? আজকে ভক্ত দাস ব্রাহ্মণ এবং তার স্ত্রী পদ্মাবতী চাইছে সন্তানকে বসিয়ে নিয়ে ভগবানের মন্দির রয়েছে তাদের বাড়িতে, ভগবানের কাছে চাইছে। কি চাইছে? হে নারায়ণ,
হে নারায়ণ,
হে নারায়ণ, রাধিকা রমন মদন মোহন শ্যাম, দেহ মন প্রাণ তোমাতে দিলাম, গে যাই তব গান।
হে নারায়ণ রাধিকা রমন, হে নারায়ণ রাধিকা রমন মদন মোহন শ্যাম, দেহ প্রাণ মন তোমাকে দিলাম, হে জয় জয় গান।
হে নারায়ণ, হে নারায়ণ, রাধিকা রমন মদন মোহন শ্যাম, দেহ মন প্রাণ তোমাতে দিলাম, গে যাই তব গান।
হে নারায়ণ রাধিকা রমন মদন মোহন শ্যাম, দেহ প্রাণ মন তোমাকে দিলাম, হে জয় জয় গান।
দিও প্রভু, দিও না প্রভু, দিও না প্রভু দুঃখ কবু, দিও না অহংকার, সারাটি জীবন সাজাতে পারি ভক্তি অলঙ্কার।
দিও না প্রভু, দিও না প্রভু, দিও না প্রভু, দিও না প্রভু, দিও না প্রভু দুঃখ কবু, দিও না অহংকার, সারাটি জনম সাজাতে পারি তোমায় অলঙ্কার।
নারায়ণ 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 নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ।
হে নারায়ণ, হে নারায়ণ, রাধিকা রমন মদন মোহন শ্যাম, দেহ মন প্রাণ তোমাতে দিলাম, এই চাই তব গান।
শঙ্কধ্বনি। হে নারায়ণ রাধিকা রমন মদন মোহন শ্যাম, দেহ প্রাণ মন তোমাকে দিলাম গে জয় জয় গান। দেহ প্রাণ মন তোমাকে দিলাম যে জয় জয় গান। দেহ প্রাণ মন তোমাকে দিলাম গে জয় জয় গান। দেহ প্রাণ মন তোমাকে দিলাম গে জয় জয়। নারায়ণ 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 নারায়ণ
নিতাই গৌর হরি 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 বল।
নারায়ণ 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 নারায়ণ।
ছেলেটাকে, ছোট্ট ছেলেটাকে যেমন পড়াশোনা করায় তেমন সংস্কার দেয়। কেমন সংস্কার? ছেলেটাকে মানুষের মতো মানুষ হওয়ার জন্য শিক্ষা দেয়। মানুষের মতো মানুষ মানে কেমন? একটা বড় চাকরি করলো, প্রচুর টাকা ইনকাম করলো, বড় ব্যবসা করলো, তেমন মানুষ না, না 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 না, তেমন মানুষ নয়। মানুষ তোমাকে সেদিন বলবে যেদিন তোমার বিবেক বুদ্ধি চেতনা বাড়বে, যেদিন তুমি বুঝতে পারবে সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে সম্মান দিতে হবে, গুরুজনদেরকে সম্মান দিতে হবে, ছোটদেরকে ভালোবাসা দিতে হবে, পিতা মাতাকে শ্রদ্ধা করতে হবে।
সকালবেলা একজন বাবা তার ছেলেকে পড়াচ্ছে, বল সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন গুরুজনদের কথা শুনে চলি। আছে না? বললো, পড়ালো। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল ওই ছেলেটা উঠে যখন হাঁটছে বাবার পায়ে পা টেকে গেল। ছেলেটা কিন্তু বাবাকে প্রণাম করলো। বাবা বলে, কি রে, তোকে একটু আগে পড়ালাম যে তুই বলবি সকালবেলা যদি গুরুজনদের পায়ে পা ঠেকে যায় প্রণাম করতে হয়। বললো, বাবা দুদিন আগে দেখলাম ঠাকমার পায়ে তোমার পা ঠেকে গেছে, তুমি তো প্রণাম করনি, তাহলে আমি কেন তোমায় প্রণাম?
হরি বল।
যেমন শিক্ষা তুমি দেবে তেমন তোমার সন্তান মানুষ হবে। ওই ছেলেটা কিন্তু শুদ্ধ ভক্ত হিসেবে ধীরে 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 তৈরি হতে লাগলো। একটা সময় ছেলেটা বড় হলো, আর ওই ভক্তদাস ব্রাহ্মণ তৎকালীন সমসময়ে রাজার দরবারে তিনি পূজা করতে যেতেন। তাই সেই রাজাকে বলে সেই রাজদরবারে হিসেব রক্ষী হিসেবে কাজে নিযুক্ত করে দিলেন। ও মায়েরা, ছেলে যখন উপযুক্ত হয়ে যায় বয়স, ছেলে যখন রোজগার করতে শিখে যায়, তখন তাকে বিবাহ দেওয়া উচিত, তাই তো? তো কি করলো, একটা সম্ভ্রান্ত পরিবার দেখে, শিক্ষিত মেয়ে দেখে যথা সময়ে পুণ্ডরীকের সঙ্গে বিবাহ দেওয়া হলো সুদেষ্ণা। ছেলেটা কিন্তু এতদিন ভালো ছিল, ওই যে এক বালুসে দুটো মাথা পড়লো, মাথাটা গেল বিগড়ে। মানটা রেখো দুজনে, এইভাবে না হলে এক বালুসে দুটো মাথা।
ঠিক আছে, আচ্ছা
এ বলছে বিরাট ক্ষতি হয়ে গেল ছেলেটার। না না, ওই যে ছেলেটা বাম্মার কথা শুনতে চাইলে কি হবে, কিন্তু ওই বৌমা খালি পিছন দিকে ধরে টেনে ধরে থাকে। ওই ব্রাহ্মণের বাড়িতে অনেক ভক্তরা আসে, অনেক ভক্তরা এসে দিবারাত্রি ভগবানের নাম গান করে। সময় পেলে, সুযোগ পেলে, ব্রাহ্মণ বয়স হয়ে গেছে, ভক্তদেরকে সেবা দেয়। আজ যেমন এখানে হরিবাসরে অনেক ভক্ত সেবার আয়োজন করা হয়েছে, কিন্তু ভক্ত সেবার আগে হরিনাম সংকীর্তন চলছে। ঠিক এরকমই একটা দিনে ভক্তদাসের গৃহে হরিনাম সংকীর্তন চলছে, অনেক ভক্তের আগমন হয়েছে, অনেক ভক্তের আগমন হয়েছে, সবাই মিলে ভগবানের নাম গান করছে। হরি হরায় নম কৃষ্ণ, এই বলে সবাই দুই বাহু তুলে ভগবানের নাম গান করছে। বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি
বাবা কত আসছে দেখো,
হয়েছে আওয়াজ, তবে আমার কিন্তু মনপ্রুত হয়নি।
কত আসছে।
কেন বলুন তো? এই চার পাঁচ জনের আওয়াজ শুনতে পেয়েছি, আমার তো মনে হচ্ছে এখানে আর কেউ নেই। আর একবার হবে, আর আর একবার জয়ধ্বনি দেয়া হবে। হ্যাঁ, আপনারা আসলে অনেকে প্রস্তুত ছিলেন না। ঠিক আছে, মহাপ্রভু বললো আমি তো হাত তুলেই আছি, তোরা যখন খুশি আমার কাছে আয়, আমার কাছে না আসলে তো উদ্ধার তোদের নাই। হ্যাঁ, তো আর একবার বলুন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি।
আওয়াজ বাড়লো, ভক্ত তো বাড়েনি, তাহলে আওয়াজটা বাড়লো কি করে? একটা ব্যাপার কি হচ্ছে জানেন, ওই যদি কোনো জায়গায় আমরা দান করি তখন দেখবেন হাতটা পকেটে ঢুকে গেছে, ও পকেট থেকে হাত আর বার হচ্ছে না। না না মোবাইল না, কথায় কথায় খালি মোবাইল। এই ভেতরে কাজ চলছে, পকেটের ভেতরে হাত ঢুকে গেছে মানে কি গণা চলছে, বড়টা দেবে না ছোটটা দেবে। ভগবান বললেন, আমার পরম দয়াল ভগবান বললেন, তোর পকেটে কি আছে, তোর আলমারিতে কি আছে, তোর ব্যাংকে কি আছে, সিন্ধুকে কি আছে, আমি সব জানি। কারণ আমি তো সর্বময়, সর্বস্থানে আছি, আর আমি তো তোকে দিয়েছি এত কিছু, তা আমাকে দেওয়ার বেলা ছোটটা দিবি বড়টা দিবি না। আরে এপিএল আর বিপিএল নাম পৌঁছে গেছে নবান্নে, যতটুকু পাওয়ার আপনি ততটুকুই পাবেন, কিন্তু কাউকে একটু বেশি বেশি দেওয়া হচ্ছে কেন? আপনাকে একটু বেশি দেওয়া হয়েছে মানে কি, আপনার মাধ্যম থেকে সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব ভক্তের সেবার ব্যবস্থা করা, হরিবাসরের সৃষ্টি করা, হরি কথা বলার জন্য এই যে একটা বিরাট অঙ্কের টাকা খরচ, এইসবের জন্য তো আপনাকে দেয়া হয়েছে। তা না করে তুমি বেটা কি করলে, সব আগলে রাখলে। এই যে আমার বাবা এখানে হরিবাসর দেন, আমি শুনেছি এটা অনেক পুরনো হরিবাসর, আমি কয়েক বছর আগে এসে কীর্তন করে গেছিলাম, আর আজকে মা এমন দিনে কীর্তন করতে এসেছি, আমার আর চার পাঁচ দিন ঘুম নেই, গলার অবস্থাও খারাপ, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো এই যে বাবা এত টাকা পয়সা খরচা করছে, প্রতি বছর বছর করছে, কিসের জন্য করছে? আরে এটা তো রাখলে ওনার একটা সময় ডবল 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 তার ডবল হয়ে যাবে। না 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 না, ভগবান বললো তোমাকে দিয়েছি, এই জন্যই তোমাকে দিয়েছি, তুমি খরচ করো। আর যারা খরচ করছে না, যক্ষের ধনের মতো আগলে করে রেখেছে, ভগবান বললো বেশ রাগ রাগ রাগ, এ জন্মে যা হয়েছে হয়েছে, পরের জন্মে তোকে এমন একটা ঘরে জন্ম দেব, দেখবি ভিখারি ঘরে জন্ম দেব, নয়া পয়সায় সংসার চলবে। তোকে দিয়েছি কেন? তোর মাধ্যম থেকে সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব ভক্ত এদের সেবার ব্যবস্থা, হরি কথার আয়োজন, দুঃখী গরিব মানুষকে সাহায্য করার জন্য তোমাকে একটু বেশি দেয়া হয়েছে। সবাইকে তো সমান দেইনি আমি, কাউকে কম কাউকে বেশি। তুমি বেটা সব আগলে রাখলে, তোমার বংশে এমন একটা কানা ফল দিয়ে দেব। কানা ফল মানে কি? হ্যাঁ, বৃক্ষরূপে পিতামাতা, ফল রূপে সন্তান সন্ততি। এমন একটা কানা ফল দিয়ে দেব, হসপিটালে ঘুরে ঘুরে মশার কামড় খেয়ে খেয়ে তোর টাকা সব শেষ হয়ে যাবে। তো বারবার তিনবার, আর একবার জয়ধ্বনি দেওয়া সম্ভব হবে? হবে, সম্ভব হবে, দেওয়া যাবে। মহাপ্রভু হাতটা কি নিচের দিকে রেখেছিলেন না উপর দিকে? হ্যাঁ, তাহলে একবার হাত তুলে বলা যাবে? যদি এখন তো ঠান্ডা কমে গেছে, এত চাদর গায়ে দেওয়ার কি আছে? মা একবার হাত তোলো তো মা, দেখি মা। হ্যাঁ, এই তো, এই তো আমার ভক্তিমতী মায়েরা, বাবারা, বাবারা একবার
সবাই মিলে
সবাই মিলে নিতাই চাঁদ কি কৃষ্ণচন্দ্র কি রাধা রানী কি হ্যাঁ, এই তো আওয়াজ বেড়ে গেছে, বৃন্দাবনে পৌঁছে গেছে আপনাদের আওয়াজ।
জয়, জয়, জয়।
মহাপ্রভু খুব খুশি হয়েছে, খুব খুশি। প্রতিদিন প্রভাতে ঘুম থেকে উঠুন, প্রতিদিন প্রভাতে ঘুম থেকে উঠে ওই বিছানাতেই বসে আপনি আপনার গুরু গুরুদেব যে ইষ্ট মন্ত্র দিয়েছে আপনাকে, বীজ মন্ত্র, সেই মন্ত্র জপ করুন। আর জপ করার পর ভগবানের নাম গান দিয়ে দিনটা শুরু করুন। দেখবেন আপনি সারাটা দিন খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। রাত্রে ঘুমিয়ে ঘুমিয়েও ভগবানের নাম গান করবেন। এই যে তাল তাল মরো তো। আর যারা অনেক বেলায় ঘুম থেকে ওঠে আর পান্তা খেয়ে নেওয়ার পরে খালি এর তার সঙ্গে পায়ে পা তুলে দিয়ে ঝগড়া করে, কেউ কেউ আছে না সারাদিন খালি সুযোগ খোঁজে কার সঙ্গে ঝগড়া করব। আছে, এরকমও আছে। এদিকে নেই, আপনাদের এদিকে অনেক ভক্তিমতী মায়েরা আছে, আমি আমার ওদিকের কথা বলছি। হ্যাঁ, এরা কি করে জানে, সারাদিন যেমন লোকের সঙ্গে ঝগড়া করে, আর রাতে ঘুমিয়ে ঘুমিয়ে নিজেদের সঙ্গে নিজেরাই ঝগড়া করে। আর এদের গর্ভ থেকে যে মেয়ে বার হবে, যে মেয়ে অন্য জায়গায় বিয়ে হবে, সেও দেখবেন সেই সংসার জ্বালিয়ে দেবে একদম। পরিষ্কার কথা। তবে আমি কিন্তু বারবার বলছি, এখানকার মায়েদের কথা বলছি না, বাবাদের কথা বলছি না, আমি আমাদের কলকাতার মায়েদের বাবাদের কথা বলছি। হ্যাঁ, তাই দিনটা শুরু করুন ভগবানের নাম গান দিয়ে, দেখবেন দিনটা ভালো যাবে। একটা গুরুচরণ বন্দনা হয়ে যাক, ভজন হয়ে যাক একটা গুরুদেবের। দিন তোর দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর দিন তোরে আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
খুব ভালো লাগছে মা। একটা কথা বলবো, আমি এই সকাল দশটার সময় গান করে গেছি মৌখালিতে, মৌখালিতে কীর্তন করে গেছি, আবার একটা গান করে তবেই ঢুকেছি। আমি কিন্তু দেখলাম মৌখালির মায়েরা, এই মৌখালি আপনাদের সামনে, কাঁড়া কাঁড়া কি অভিজিৎ কাঁড়া, ওদের যাদের ওই ভিলা বাড়ি টাড়ি আছে।
মায়েরা যারা বসেছিল ওখানে বিরাট ভক্ত সভা, হয়তো প্রচুর লোকজনের আগমন হয়েছে। মায়েরা এত জয়ধ্বনি উলুধ্বনি দিচ্ছে যেন একেবারে গর্জন করছে। একবার উলুধ্বনি দেওয়া যাবে? দেখি এখানকার মায়েরা কেমন উলুধ্বনি দেয়, দেখি উলুধ্বনি। বাহ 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 বাহ, অসাধারণ। আপন আপন গুরু গোসাই কি, আপন আপন গুরুদেব কি, জগৎ গুরু নিত্যানন্দ কি। দিন তোর দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম।
দিন তোর
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর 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 আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর দিন তোর দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর।
গুরুদেব কি। সবাই মিলে আমি বলবো, আপনারা বলবেন।